আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে টুকিটাকি কাজ করব, রান্না বান্না করব, তারপরে কিছু জিনিস কিনেছি সেগুলা দেখাবো, এই আর কি। তো আজ কয়েকদিন বেশ ব্যস্ত, সেই জন্য আসলে রান্নাবান্না করতেছি, পুরো ভিডিওটা দেখাতে পারছি না, একটু একটু করে দেখাচ্ছি। আর আসলে পনেরোটা রোজা কেমনে কেমনে হয়ে গেল বুঝতেই পারলাম না। রোজার মাসটা খুব তাড়াতাড়ি চলে যায়, আর এই রোজার মাসটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস। এই মাসটা আসলে খুব দ্রুতই চলে যায়, মানে চোখের পলকেই চলে যাচ্ছে মনে হচ্ছে। তো কার কেমন রোজা কাটতেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে আলহামদুলিল্লাহ যেভাবে যাচ্ছে আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে। তো সবাই মিলে আমরা খুব ভালো আছি। তো আজকেও একটা থ্রি পিস কেটে সেলাই করলাম। আর আসলে অনেকগুলা কাজ থেকে যায়, নামাজ, রোজা, রান্না বান্না, তার মধ্যে এই যে একটু সেলাই করা, এই আর কি। তো আমি অ্যামাজনে দুইটা জিনিস অর্ডার করেছিলাম, সেই দুইটা জিনিসও দিয়ে গেছে। আর আজকে সারাদিনই কাজ করতেছি আসলে সকাল থেকেই আর কি। তো এই জিনিসগুলো আমার খুবই দরকারি ছিল, সেই জিনিস দুইটা আসলে এসেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর দেখবেন আমার মুকরামিন আমার সাথেই আছে। তো এটা হলো একটা রিং রাখার বক্স।
কি
আংটিগুলো আসলে খুঁজে পাওয়া যায় না, দেখা যায় এখানে একটা ওখানে একটা ছড়ায় ছিটায় থাকে। তো এর মধ্যে আমি রেখে দিব। আর এটা দেখতে কিন্তু অনেক ছোট্ট মনে হচ্ছে, না বেশ ভালোই বড়।
এটা কি সুন্দর
তো এর মধ্যে অনেকগুলো আংটি রাখতে পারবো। তো অনেক দিন ধরে কিনবো কিনবো করে আসলে কেনা হয় না, অর্ডার দিচ্ছি দিব এরকম করে।
এটা অনেক সুন্দর আংটি রাখা যাবে এটা।
তো ফাইনালি অর্ডার দিয়ে দিয়েছিলাম আর দিয়েও গেছে।
কি ভিতরে রেখে
আর এখন আমি এটার মধ্যে আংটিগুলো রাখতে পারবো। আর খুব সুন্দর, মানে কালারটা খুবই সুন্দর।
দাদু খুঁজতেছে বসে।
তারপরে এই যে এভাবে রেখে দিব, তাহলে দেখা যাবে ফটাফট আমি পেয়ে যাব আর নিয়ে পড়তেও পারবো।
একটা এখানে এইখানে দিয়েছে যে আরো আছে না মনে হয়, কাজে রাখতে হবে।
আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তারপর আমি আরও একটা জিনিস দেখাবো, সেটাও আমার খুব দরকারি জিনিস ছিল, সেটাও এসেছে।
হুম,
তো এই যে আরেকটা জিনিস, এটা আমি দেখাচ্ছি, এটা হলো ঘড়ি রাখার বক্স আর কি।
দুটো
ঘড়িগুলো দেখা যায় এখানে একটা ওখানে একটা ছড়ানো ছিটানো থাকে, তো আমি এর মধ্যে রাখতে পারবো, যে কোথাও যাইতে গেলে তাহলে আর খোঁজাখুঁজি করা লাগবে না, একদম সুন্দর মতো এটা খুলে নিলেই এর মধ্যেই পাওয়া যাবে।
এটা কি একটা কি লিখেছে তাই বুঝতে।
আর এই জিনিসগুলো আসলে কিনতে মন চায়, আবার দেখা যায় একটা দুইটা কিনতে কিনতে দেখা ঘরের মধ্যে অনেকগুলো জিনিস হয়ে যায়, ড্রেসিং টেবিলের উপরে জায়গা মানে থাকেই না। তারপরে কি করব, ছড়াই ছিটায় থাকে, সেজন্য ভাবলাম যে না কিনেই ফেলি। আর কিনে যদি এর মধ্যে রাখা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, খোঁজাখুঁজি লাগে না, দেখা যায় যে একটার মধ্যেই সব কিছু পাওয়া যায়। তো এই যে আমি খুলে নিয়েছি, এখানে প্রায় দশ পিসের মতো ধরবে। তো ঘড়িগুলো সব আমি একটা একটা করে এরকম রেখে দিব। আজকে আমি একটা রেখেই দেখাচ্ছি, শুধু আপেল ওয়াচটাই নিয়ে এসেছি। মুকরামিন বলে যে এটাই রাখো, পরে আমি বাকি যেগুলো রাখবো সবগুলা রেখে তারপরে দেখাবো। আসলে অনেকগুলা কাজ তো একটু একটু করে করে মানে রাখি, সেটাই হলো দেখাই। আর মুকরামিনের জন্য আসলে অনেক কাজ করতেও পারি না, দেখা যায় সব কিছু ধরাধরি করে সে, আর সে ধরতে খুব পছন্দ করে। তো এভাবে রেখে দিয়েছিলাম, তারপরে বলে যে না তুমি একটু পরেও দেখাও। তো এই যে আবার আমি খুলেছি, খুলে এখন আমি ঘড়িটা হাতে দিয়ে দেখাবো। আর খুব মানে তাড়াতাড়ি পাওয়া যায় সেটা আর কি বোঝাচ্ছি, যে এরকম রাখলে দেখা যায় নিয়ে ফট করে পরা যায়। কোথাও যাইতে গেলে দেখা যায় এখানে কোনটা আছে ওখানে কোনটা আছে খুঁজে দেখতে হয়। তো আর এরকম যদি এক জায়গায় থাকে তাহলে কিন্তু খুবই ইজি হয়, আর যে কোনোটা যখন তখন নিয়ে পরে চলে যাওয়া যায় যে কোনো জায়গায়। তো আমার ঘড়ি রাখা বক্সটা কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই দুইটা জিনিস আমার খুবই পছন্দের ছিল, তো আজকে কালকে কিনবো কিনবো করে ফাইনালি আমি কিনে ফেলেছি। আর মুকরামিনের কাছে খুবই ভালো লেগেছে আর কি। এখন আমি ওগুলা রেখে দিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। আমি একটা চিকেন মেরিনেট করব। তো প্রথমে একটা বোল নিয়েছি বড় সাইজে, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। আর এখানে আমি একটা নয়শো গ্রাম ওজনের মুরগিকে কেটে ধুয়ে রেখেছি পানি ঝরিয়ে নিয়ে, তারপরে এখানে আমি মেরিনেট করবো। তো এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লেবু রস। লেবু রসটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সব ধরনের গুঁড়ি মশলা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ রসুন গুঁড়ি, এক চা চামচ পরিমাণ আদা গুঁড়ি, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ি। তো মরিচটা আপনাদের কাছে আপনাদের যেমন লাগে ওরকম পরিমাণে দিয়ে দিবেন। আর হলুদ দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণ। আর এখানে গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ।
এবার আমি এখানে দিয়ে দিব সামান্য ফুড কালার। তো ফুড কালারটা আপনাদের পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করবেন। এখন সব কিছু দিয়ে আমি খুব ভালো করে এটাকে মাখায় নিব। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি সেই ধুয়ে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিব। তো মশলা মিক্স করা হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। আর চিকেনটা দিয়ে আমি খুব ভালো করে উল্টে পাল্টে মাখায় নিব। আর এই চিকেনটা আমি মাখায়ে তারপরে তিন থেকে চার ঘন্টার জন্য ফ্রিজে নর্মালে রেখে দিব। এতে করে মশলাগুলো খুব ভিতরে ভালো করে যাবে আর চিকেনটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তবে আপনাদের কাছে যদি সময় থাকে তবে রাতের বেলা মাখায়ে তারপরে নর্মালে ফ্রিজে রেখে দিলে আরও বেশি ভালো হয়। আমার কাছে আসলে এতটা সময় নাই, হঠাৎ করে মুরসালিন বলল, তারপরে চিন্তা করলাম যে না ঠিক আছে করি। তা তিন থেকে চার ঘন্টা রেখে দিয়ে তারপরে আমি এটা রেডি করে নিব। তো আমি আবারও হাত দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে মাখায় নিচ্ছি, এতে করে মশলাটা মানে মাংসের ভিতরে ঢুকতে খুবই ভালো হবে। তো মাখানো হয়ে গেছে, এখন আমি ঢাকনাতে ঢেকে ফ্রিজের মধ্যে রেখে দিব।
পিঠে চকলেট দিয়েছি, কিনছি না। বাবা।
তারপরে আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। এখন আমি পোলাও রান্না করব। আজকে আমি একদম সাদা পোলাও রান্না করব। তার জন্য আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে চালটা দিয়ে দিব, আমি ধুয়ে রেখেছিলাম। আর আজকে আমি খুবই অল্প পরিমাণে বানাবো, আর রোজার দিনে আসলে বেশি পরিমাণে বানালে খাওয়া হয় না। তো চালটা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিব। আর চালটা যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হবে। আর চালটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু পোলাওটা একদমই ভালো হবে না। তো আলহামদুলিল্লাহ আমি পোলাও বিরিয়ানি যেটাই করি না কেন একদম ঝরঝরে হয় আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়।
চাল যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন যে পোলাওটা খুবই সুন্দর হয়। আর পানি দেওয়ার পরে একটু ঘি আর লেবু রস দিয়ে দিলে কিন্তু একদমই পোলাওটা ঝরঝরে আর খুবই সুন্দর হয়। তো আমার চালটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখানে এক কাপ চাল দিলে দুই কাপ পানি দিলেই হয়ে যায়। তো আমি এখানে চার কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, তো আমি আট কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন খুব ভালো করে নাড়াচাড়া করে পানি আর চালের সাথে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আর কিছুই দিব না। আর দিয়ে দিব হলো লেবু রস আর একটু ঘি। আমি আজকে কোনো মশলা ইউজ করব না, একদমই সাদা পোলাও রান্না করব। তবে ঝরঝরে করার জন্য একটু ঘি দিয়ে দিব অল্প করে, আর একটু লেবু রস দিয়ে দিব। এতে করে আমার পোলাওটা একদম ঝরঝরে হবে, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। তো সব কিছু দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার পোলাও রান্না হয়ে গেছে। এখন এই যে আমি একটু নাড়ায় দেখাই দিচ্ছি। আর সাদা পোলাও তো, তার জন্য এখানে আমি আজকে আর কোনো কালার টালার কিচ্ছু ইউজ করব না, সাদা পোলাও রান্না করব। তো দেখতে পাচ্ছেন ভাতটা কত ঝরঝরে, আর একটু ঠান্ডা হলে আরও সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তো আমি একটা এই যে ডিশের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে একটু ব্রেস্তাও দিয়ে দিয়েছি। আর সময়ও বেশি নাই, তাড়াতাড়ি করে আমি এই যে তরমুজের জুস বানিয়ে নিয়েছি, আর যে চিকেনটা গ্রিল করে নিয়ে নিয়েছি। তারপরে এই যে কয়েকটা সমোসা স্প্রিং রোল ভেজে নিয়েছি। এখন আমি টেবিলে সব কিছু রেডি করে নিব। তো আজকে আমরা সাদা পোলাও খাবো, তারপরে সাথে খাবো চিকেন, দেশি মুরগি রান্না করেছি আর কি, কলিজা, আর এই যে মুরসালিনের জন্য চিকেন করেছি, সালাদ আছে, তারপরে জুস আছে, এখানে মিষ্টি আছে, জিলাপি আছে, প্লাম আছে, এই টুকিটাকি খাবার দাবার আর কি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।